বাংলাদেশের সকল মোটরযান, bus, truck, pickup, private car অথবা যে কোনো ধরনের যানবাহন যেগুলোর tax token, fitness, route permit, যে বিভিন্ন কাগজপত্র রিনিউ করতে হয় বছর বছর, অনেকেই কয়েক বছর এটা রিনিউ করেন না। এতে করে বড় অঙ্কের বিলম্ব সুদ বা ইন্টারেস্ট এটাতে যুক্ত হয়ে রয়েছে, যেটাকে অনেকে জরিমানা বলে থাকেন। এটা কিন্তু বর্তমানে মওকুফ করা হয়েছে। মানে যারা তিরিশ জুন দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কাগজপত্র রিনিউ করবে তাদের যে জরিমানার টাকা রয়েছে সেটা মওকুফ করা হয়েছে। এই নির্দিষ্ট তারিখের মধ্যে যদি আপনি কাগজপত্র করেন সেক্ষেত্রে আপনার জরিমানার টাকা লাগবে না, শুধুমাত্র মূল যে বিআরটি এর খরচ সে টাকাটা লাগবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, কারণ অনেকেই ভিডিওটি শেয়ারের মাধ্যমে জানতে পারবে, অনেক টাকা বেঁচে যাবে।